আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি দারুণ মজার একটা চিতই পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আপনারা চিতই পিঠাও বলতে পারেন, আবার পেইং কেকও বলতে পারেন। বন্ধুরা, আজকে আমি চাউলের গুঁড়া আর 2 কাপ ময়দা দিয়ে দারুণ মজার চিতই পিঠার রেসিপি দেখাবো। এটা হচ্ছে মিষ্টি চিতইয়ের মতো খেতে, একদম মজাদার একটা পিঠা রেসিপি। আর এই চিতইয়ের মধ্যে অসংখ্য ছিদ্র আছে, আর এই ছিদ্রযুক্ত চিতই বানানোর জন্য অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি প্লিজ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই শিখে নেবেন আজকের রেসিপিটি কেমন হয়েছিল, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। শুরু করে দিচ্ছি আজকের রেসিপির মূল পর্ব। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, আর নিয়েছি এই যে মেজারমেন্টের বাটি। আমি এখানে হাফ কাপের বাটি নিয়েছি, আর এই বাটি দিয়ে 3 থেকে 4 বাটি চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখেন আমি মেপে মেপে, এটা হচ্ছে ফ্রিজে রাখা গুঁড়া, আপনারা চাইলে নর্মাল রুম টেম্পারেচারে রাখা চাউলের গুঁড়িটাও দিয়ে দিতে পারেন, অথবা বাজার থেকে কেনা শুকনো গুঁড়িও দিতে পারেন। আমি মেজারমেন্ট কাপের হাফ কাপের 4 কাপ চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর মেজারমেন্ট কাপের হাফ কাপের 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তার মানে 2 কাপ চাউল গুঁড়ো আর 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বন্ধুরা, এখানে বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারটাই দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুড়। এই যে এটা হচ্ছে আখের গুড়, আমি আখের গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে খেজুর গুড় দিয়ে দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু গুড়গুলো অনেকটা দলা পাকানো আছে, আমি এই দলাগুলো হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি, যাতে করে পানি দেওয়ার পর এই দলাগুলো আর না থাকে। দেখেন আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে আজকের রেসিপিটি তৈরি করছি ঠিক এইভাবে আপনারা তৈরি করে দেখেন, খেতে দারুণ হয়ে থাকবে আর অনেক বেশি ফুলকো হবে। তো দেখেন বন্ধুরা, আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এখানে একটু সময় দিয়ে মেশানোর চেষ্টা করবেন, এতে করে অনেক সুন্দর পিঠা হবে। বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা আমি কতটুকু ঘন রাখবো, কতটুকু পাতলা রাখবো সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। এই ব্যাটারটা অতিরিক্ত ঘনও করা যাবে না, একেবারে পাতলা করেও ফেলা যাবে না, সেভাবে আমি তৈরি করে দেখিয়ে দিব। বন্ধুরা, হাত দিয়ে প্রথমে এভাবে করে অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে মিশাতে হবে। একেবারে পানি দেওয়া যাবে না, এতে করে অনেকটা পাতলা হয়ে যেতে পারে। তার জন্য পানিটা প্রথমে অল্প দিতে হবে, দিয়ে তারপরে এভাবে করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর যেহেতু এটা আমি ফ্রিজে রাখা গুঁড়ি দিয়েছি, ফ্রিজে রাখা গুঁড়িতে অনেকটা পানি কম লাগে, ভিজা গুঁড়ি থাকে, তার জন্য পানিটা একেবারেই কম লাগে। তার জন্য আমি প্রথমে অল্প করে পানি দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখেন এখনও কিন্তু অনেকটা টাইট একটা ব্যাটার হয়েছে। আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে যে পর্যায়ে আমি চলে আসব সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে আর একটা কথা বলে দিই, এই অবস্থায় আপনারা যত ভালো গুঁড়িটাকে হাত দিয়ে মাখিয়ে নেবেন তত নরম একটা ব্যাটার হবে আর পিঠাগুলো অনেকটা বেশি ফুলকো ফুলকো হবে। অনেকেই খুব তাড়াতাড়ি ব্যাটার তৈরি করে নেয় আর পিঠাগুলো অনেকটা শক্ত হয়ে থাকে, তার জন্য ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা দেখেন, আমি এ পর্যায়ে এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখেন কতটুকু পাতলা আর কতটুকু ঘন হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমার ব্যাটারটা প্রায় তৈরি করা হয়ে গিয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ব্যাটার তৈরি করা হয়ে গেলে আমি চুলায় চলে যাব। এই যে এইগুলো দিয়ে আমি সুন্দর চিতই ভেজে নেওয়ার জন্য একেবারে জালি জালি চিতই ভাজার জন্য ব্যাটারটা এরকম অবস্থায় রাখতে হবে, এর চেয়ে বেশি পাতলাও করা যাবে না। তো বন্ধুরা চলুন এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা গরম করে নিব আর সম্পূর্ণটাই ছড়িয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে আমি একটা মেজারমেন্টের বাটি দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন আপনারা যে কোনো সাইজে বানিয়ে নিতে পারেন, আমি একটু বড় করে বানিয়ে নিব যাতে করে দেখতে ভালো লাগে। তারপর একটা ডাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢেকে দিব। ঢেকে দেওয়া হয়ে গেলে 2 থেকে 3 মিনিট পর খুলে দেখাবো। আমি একটু এখানে ভিডিওটা স্কিপ করছি না, কারণ আপনাদের বোঝার সুবিধার্থে দেখেন পিঠাটা কিভাবে জালি জালি হবে সেটা দেখতে পারবেন। আমি ভিডিওটা টেনে টেনে দিচ্ছি না। দেখেন অসংখ্য জালিযুক্ত একটা পিঠা হয়ে গিয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আমার পিঠাটা হয়ে গিয়েছে। আর এখন একটা যে চামচের সাহায্যে তুলে নিচ্ছি। তুলে তারপর সেমভাবে আমি আরও একটি পিঠা ভেজে দেখাবো। আমি যেহেতু আজকে অনেকগুলো চাউলের গুঁড়ি নিয়েছি আর অনেকগুলো ময়দা দিয়ে পিঠা বানাচ্ছি, এখানে অনেকগুলো পিঠা হবে। আমি অনেকগুলো পিঠা বানাচ্ছি কারণ আমার পরিবারের সবার জন্য বানাচ্ছি। তারা এই পিঠা খাওয়ার জন্য বলেছিল, তার জন্য আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, সেমভাবে আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখেন প্রতিটা পিঠা একই ধরনের ছিদ্র হচ্ছে আর অসংখ্য ছিদ্রযুক্ত এই মিষ্টি চিতইগুলো খেতে যে কী মজার হয়ে থাকে, আপনারা যদি বাড়িতে ট্রাই না করেন তাহলে একেবারেই বুঝতে পারবেন না। আর এই পিঠাগুলো খেতে এত বেশি মজার হয়ে থাকে। দেখেন আখের গুড়ের মিষ্টি চিতই খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এতে দুধে ডুবিয়ে রেখে তারপর দুধ চিতই হিসেবে খেয়ে নিতে পারবেন, তো সেক্ষেত্রেও অনেক বেশি মজার হয়ে থাকবে। বন্ধুরা দেখেন আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে তারপর ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন আমার এখানে কতগুলো পিঠা হয়েছে আর বানানোর সময় তো কয়েকটা পিঠা এক একজনে খেয়েও নিয়েছে। দেখেন কতগুলো ছিদ্র হয়েছে। বন্ধুরা যেহেতু আমি আখের গুড় দিয়ে বানিয়ে দিয়েছি তার জন্য কালারটাও কিন্তু দারুণ হয়েছে, এখানে কিন্তু কালার ইউজ করা হয়নি। আর বন্ধুরা এই পিঠাগুলো যদি আপনারা বানিয়ে দুধে ডুবিয়ে তারপর খেয়ে নেন তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আমি এখানে কিছু পিঠা দুধে ডুবিয়ে নিব আর কিছু পিঠা এমনি খেয়ে নিব।
বন্ধুরা, একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন পিঠার এ পাশ ও পাশ কোনো রকমই কিন্তু একটু পুড়ে যায়নি, আর কতটা নরম হয়েছে, তুলতুলে হয়েছে সেটাও বুঝিয়ে দিচ্ছি। আর ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা অসংখ্য জালিযুক্ত এই পিঠাগুলো। আর এই পিঠাগুলো যদি আপনারা বাচ্চাদের বানিয়ে দেন তারা খেয়ে আরও বেশি পছন্দ করবে। দেখেন একেবারে নরম, আমি দু হাত দিয়ে চেপে চেপে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যতক্ষণ এই পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি ততক্ষণে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনাদের আবারও বলছি, যদি আমার চ্যানেলটা একবার ঘুরে আসেন তাহলে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে অনেক বেশি পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা পিঠার রেসিপি শিখে নিতে পারবেন যদি একবার ঘুরে আসেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকে তাদেরকেও বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখেন, তারপরে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার নতুন বন্ধু হয়ে যাবেন আর আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। দেখেন বন্ধুরা, দেখেন কতটা সুন্দর আর কত সুন্দরভাবে জালিগুলো একেবারে ভেঙে যাচ্ছে। আমি একটা একটা করে পিঠা ভাঙছি হাতের একেবারে ছোঁয়াতে। দেখেন আমি ইচ্ছা করে এই পিঠাগুলো বারবার ভেঙে দেখাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, পিঠাগুলো আমি ভেঙে যতক্ষণে দেখাচ্ছি ততক্ষণে আমার বিদায় নেওয়ার পালা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। পরবর্তী নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।